হাই রোডের সাইডে গিয়ে হেড সেভ করতে পারি, ঠিক আছে? ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে? তো ফ্রেন্ড চলো, আমাদের সবকিছু মানে বানাতে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো ভালো লাগে কিন্তু অনেকের আর পছন্দ হয় না গাইস। পারবে তোমরা? পারবে? আমাকে দেখে হনুমান মনে হচ্ছে, তুমি হনুমান দেখো তুমি।
হনুমান না, রাক্ষসের মতন চালা রাখছিস।
হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া। সো ইদানিং ধরে তোমরা কমেন্ট করছো যে হেড সেভ রোডের সাইডে, এটা কি ধরনের মজাক বলো তো? মানে একেতেই টাক করেছি, এত বড় একটা মেয়ে আমি, তারপরে কি তোমরা বলছো রোডের সাইডে হেড সেভ করতে? How this possible? এটা একদমই ইম্পসিবল হয় যে রোডের সাইডে। আমি জানি যে অনেক ভিউ লাইক করবে, বাট আমি ভিউ লাইকের জন্য কিন্তু এতগুলো ভিডিও করছি না, জাস্ট নিজের ভালো লাগে তাই আমি ভিডিও করছি। সো বাদ দাও, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি যাচ্ছি ফুলিয়াতে, কী কী করি না করি সেগুলো শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে কমেন্ট করছো যে এটা কি সত্যি সম্ভব, আমার তো মনে হয় না ভাই। তো চলো, দেখ কি সুন্দর লাগে না, পুরো চকাচক।
কোন ট্রেন গো? বনগাঁ।
বনগাঁ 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 বনগাঁ।
এই নতুন নতুন লাগছে কিন্তু ট্রেনটা। আমার মাথা বিশাল গরম লাগতেছে, দে রিলস করে দিচ্ছি। নতুন লাগতেছে না? হ্যাঁ। হ্যাঁ গাইস, তো ভেবেছিলাম যে আমি ট্রেনের ভেতর থেকে ভিডিওটা ওপেন করবো না, বাট এত সুন্দর ট্রেনটা ছিল না, একটু রিলস করলাম, তো তোমরা দেখতেই পেরেছো। আর এখন আমরা চলে এসেছি স্বর্ণকারের দোকানে। তো চলো, কিছু নেওয়ার জন্য এসেছি। হ্যাঁ, দোকানটা ফাইনালি খোলা আছে, যতবারই আসে ততবারই বন্ধ থাকবো। তো আমার কানের জন্য এসেছি, কানেরটা বানাতে দিয়ে যাবো, রেডিমেড থাকলে নিয়ে যাবো, আর নয়তো বানাতে দিয়ে যাবো। এবার চলে আসি। এত গরম, মুখটা পুরো লাল হয়ে গেছে, আয়নায় বোঝা যাচ্ছে পুরো ইজি। এর মাথাটা কত হালকা লাগছে, এই টুপি সবসময় কে পরে থাকে, বিশাল গরম লাগে।
নাও নাও দাও তো, আমরা ট্রেন ধরতে পারবো না।
টুপি পরিষ্কার মানে এরকম করে ঘুরে বেড়াবো রাস্তা দিয়ে।
তুমি আলকাতার নেমন্তন্ন দাওনি কি আমাকে?
দেখো গাইস, এখানে এসে টুপি খুলে দিচ্ছে, আর অনেকটা বড় হয়ে গেছে আমার চুলটা।
যাইতে নেমন্তন্ন নিচ্ছি। হ্যাঁ, আলকাতার নেমন্তন্ন ওইদিকে।
কই দেখি তো কানেরটা দেখি। মাথায় এত সুন্দর ঠান্ডা হাওয়া লাগছে, জলও নেই, জল খাবো।
ঠান্ডা জল নেই, গরম জল খাবো না, আমাদের বোতল খালি হয়ে গেছে।
এ দেখো গাইস, এই কানটা না এই এই উপর কানের বানাতে দেবো, এত ছোট, আমার মুখের জন্য ঢাকা পড়ে গেছে। এইটা ঠিক করবো, একটা পাতাও লাগাবো নাকের সাথে। টাক করেছে কে?
ওর মাথায় ঘা হয়েছে।
তা হাসতেছ কেন?
তোমারে আমি যে কয়েক বছর আইছি, এই মালাটাই গলায় দেখি নাকি?
তোমারও টাক করে দেবো হাসতেছে গাইস আমার দিকে। আর মাত্র তিনটে আছে দেখ, বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে। কারা পরে ভাই সোনার এসব মালা ঠালা? ঠান্ডা জল পাওয়া যাবে? হ্যাঁ,
ফ্রিজ নাই, ফ্রিজ নাই।
জল তো পাওয়া যাবে। হ্যাঁ, গরম জলই খাবো,
তুমি আমার কাছে থেকে নিয়ে এসো কেন?
গরম জলই খাইবো।
দুই কেন বানা
দেখেন মুখটা কত কিউট লাগবে টাক করাতে। হ্যাঁ
কি বেশি
দেখ আমার মুখটা কি সুন্দর লাগবে আয় না।
ও আর ছোট ছোট স্টক দেখাও, তোমার ওইদিক কাজ দিয়ে থাকে, এইদিকে আসো।
শোনাও দেখ, কিছু তো বোঝাও যাচ্ছিল না।
আমি তো ভয় পেয়ে গেছি।
ওই ভূতের সিরিয়ালের মতো যা হট করে দিয়ে চলে আসছে। তোর ফোনটা তুই হ্যাঁ রাখিস, যদি চুরি হয়ে যায় তুই কি করে টের পাবি? ওই ক্যামেরা তো আর এদিকে ঘোরানো নেই। ও আছে তো সব দিক।
কি বাইরেও ক্যামেরা আছে। আরে বুঝিস না কেন, ফোনটা হাই রিস্কের ফোন।
এতগুলো সিসিটিভি লাগানোর কি আছে? একটা আমরা তুলে নিয়ে চলে যাই। ওই ভিতরে দেখ একটা, বাইরে দুইখানা।
কি দেখছে আর ওই আগুনটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম, কতক্ষণ থাকবে আগুন?
ওই যে কলার জন্য দেখছে।
কি সুন্দর লাগছিল না দেখতে?
আমি সুন্দর করলাম।
তো ফ্রেন্ড চলো, আমাদের সবকিছু মানে বানাতে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে?
তো মাথা হাতে তো হেভি লাগছে আমার জানিস।
তা ভালো লাগে না? আমি তো করেছি ভালো লাগে।
এই ছাতা।
এই ছাতা জলের বোতল।
হ্যাঁ ছাতা দুইখানা আছে। তো আমরা এখন চলে যাবো গাইস, স্টেশনে যাই তারপরে।
তাহলে কি আসছে?
দেখ কিরকম লাগছে না, যায় দুইখানা ছাতা নিয়ে চলে গেছে। চলে গেলাম। দেখেছো মা আমাদের কোলো না যে তোরা আসবি হালখাতা, দেখেছো?
পয়সা দে।
দেখেছো কোলো না, জল খাবো কে ভরে নিয়ে যাবো। ওই মহিলাটা বারবার করলো যে আসবা কিন্তু হালখাতা করতে, আমাদের একবারও করলো না। আমাদেরকে কার্ড দিয়েছে গাইজ, মানে হালখাতার জন্য ইনভাইট ইনভিটেশন কার্ড দিয়েছে। I am just joke মারছিলাম এতক্ষণ ওনার সাথে। খুব ফানি টাইপসের দত্ত জুয়েলার্স, ঠিক আছে? সব কিছু বানালে আমরা এখানটাই আসি। খুব সুন্দর হল মার্কেটে শোনা দেয় ভালো। এত রোদ্দুর দেখ, জল খাবো জলের মুটকি খুলতে পারতেছি না, ও বোতলের মুটকি আছে জলের মুটকি খুলতে না। লাকটা গাইস খুবই ভালো। দেখো স্টেশনে আসতে না আসতে ট্রেন চলে এসছে। এনে বোতলটা ঢোকা রে, ওই দেখো ট্রেন চলে এসছে। স্টেশনে উঠেছি কি ট্রেন এসছে, মানে আমাদেরকে আর ওয়েট করতে হলো না। চলো গাইস, যাওয়ার সময় এত সুন্দর একটা ট্রেন পেয়েছিলাম, আর এখন দেখো ছানার গন্ধ ভরা ট্রেনে আমরা বাড়িতে রিটার্ন যাচ্ছি। কারণ ট্রেনটা প্রত্যেকটা বগিতে এরকম ছানার পারফিউম, পারফিউমটা আমার খুব ভালো লাগে, কিন্তু অনেকের আর পছন্দ হয় না গাইস। আমার কিন্তু ভালো লাগতেছে পারফিউমটা।
তো ভালো লাগছে মা।
আমার ছানার বাসনা ভালো লাগে, ছানার বাসনা, গোবরের বাসনা। তো আমরা আসার সময় তো খুব সুন্দর একটা স্পেশাল মানে ট্রেনে আসলাম, আর এখন দেখো होता है बड़ी बड़ी शहरों में छोटी छोटी बात होते रहती है। আর বগিটা পুরোপুরি ফাঁকা, তার জন্য চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলছি, লোক খুব কম আছে গাইস।
দিদিটা গাইস এমনভাবে তাকিয়েছিল, মনে না ক্যামেরা ঘুরিয়ে আমি আর পারলাম না। এই তাকিয়ে আছে তাকিয়ে আছে, তারপর এক্সপ্রেশনটাও দেখো, ভাবছে আমাকে দেখে আমি কিছু একটা বলবো হয়তো। আর আমিও তেমন ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছি।
এ দেখো আমার মা, এটা।
For the kind attention
এই দেখো আমার ভেটকিলি দিদি, আর এই দেখো ট্রেনের অবস্থা দেখেছো গাইস, ট্রেনটা এরকমই বাজে অবস্থা হয়ে গেছে। সো গাইস আমি হবিবপুর চলে এসেছি, আর ঠাটা পুরো গরমের ভিতর আর ফুলিয়াতে মানে ঘুরে আসলাম আর কি।
পেয়ারা নেবি নাকি?
আর হ্যাঁ, তোমাদেরকে কিছু কথা বলতে চাই, পারবে তোমরা?
পেয়ারা কিনে দাও মা, আমার একটা তরমুজ আর একটা পেয়ারা কিনে দিবা।
পারবে? আমার কি দেখে হনুমান মনে হচ্ছে?
মেয়ে বেছে
তুমি হনুমান কথা দেখো, তুমি
অনুমান না, রাক্ষসের মতন চারা রাইছিস, বিয়ার কোথাকার।
দেখি তোমার কি করছে, কিছু
দেখ তোর দিদির চারা আছে নাই, আর তুই রাক্ষসের মতন চারা রাইছিস।
এদি তোর চারা রয়েছে না দেখি, এদি
দেখ দেখ চারা আছে কোন, দেখ তোমার অনুমানের মতন, দেখ রাক্ষসের মতন চারা।
কই চারা আছে না?
ওই দেখো ওরও আছে।
ও কাইটে হেলাই দিতে,
হ্যাঁ
কই বিয়াদব হনুমান কত কিছু কয়ে দিচ্ছে গাইস।
তিরিশ টাকা নেবা কিন্তু।
তরমুজ আছে, তরমুজ
এই রাক্ষস ধর,
দিয়ে বাবা দেখো
ও রাক্ষস না, রাক্ষস আমি।
না না রাক্ষসের চারা বানাইছে, রাক্ষস চারা কি করবো?
বলে গিয়ে ছিঁড়ে যাবে না তো একটা প্লাস্টিকে।
এক টাকা দাও ওনাকে দিও।
শুধু এই হাত দেখলে, এই হাতেও দেখো, এই দেখো ছিঁড়ে যাবে না তো?
নাও।
ডাউট হচ্ছে জয়া আমার তরমুজ দেখে,
এই ব্যাগ ছিঁড়ে যাবে না না? পলিথিন আর একটা দিবা না? ওই দেখো বইলে যাচ্ছে,
ডাউট হচ্ছে যদি ছিঁড়ে যায় না, যদি ধপাস করে।
হাঁটিয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না।
তো গাইজ আমি যেটা বলছিলাম আর কি, তোমরা পারবে আমাকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব করে তুমি হাই রোডের সাইডে গিয়ে হেড সেভ করতে পারি, ঠিক আছে? বাট আমাকে গ্যারান্টি দিতে হবে, এই ভিডিওতে কমেন্ট করে পুরো মানে আমাকেও শিওর করতে হবে আর তোমরাও শিওর হয়ে নাও যে ওয়ান এম সাবস্ক্রাইব তোমাদেরকে কমপ্লিট করতে হবে। অ্যান্ড মানে ভিডিওটা এমন এমন ভাইরাল করতে হবে যেন আমি ফেমাস হয়ে যায় আর কি। সো চলো, কে দিবে, কে দিচ্ছে আমার গ্যারান্টি? দিতে পারবে তোমরা গ্যারান্টি? কারণ দেখো এতটা বড় হয়ে গেছি, তারপর আমি হেডসেপ করেছি, এবার প্রবলেম ছিল তার জন্য করেছি, বাট তোমরা তো এটা কিনে টোল করছো যে আবার করো আবার করো, এখানে গিয়ে করো ওখানে গিয়ে করো, এটা কি ভাই? এবার বললে হয় বলো? তাহলে তোমরা তো কেউ কেউ কমেন্ট করছো যে দিদিকে হেডসেপ করে দাও, মাকে হেডসেপ করে দাও, তারপর ভাইকে হেডসেপ করে দাও। ভাই তো ছোট ছিল তাই করে ফেলেছি ভাইকে, এবার দিদিকে হেডসেপ দু তিনজন কমেন্ট করেছো যে দিদিকে হেডসেপ করে দাও, দিদিকে হেডসেপ করে দাও। ওর বিয়ে হয়ে গেছে, আমি রিপ্লাইও করেছি যে হ্যাঁ দিদির বিয়ে হয়ে গেছে, দিদি কি করে হেডসেপ করতে পারে। হ্যাঁ দিদি চুল কাটবে বলেছে, কিন্তু
কাটবো আমি সত্যি চুল, গরম লাগছে আমার খুব।
ওর লম্বা লম্বা চুল কবে কাটবে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? কিন্তু কাটবে।
না না আমি কাটবো। ওই দেখো ওর মায়া লাগে বলে কাটে না।
আর
হ্যাঁ আবার বেশি বেশি।
ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে? দিদির অনেক লম্বা চুল, পুরো হাঁটু অবধি চুল, ভিডিও অবশ্যই আসবে, টেনশন করো না তোমরা। বাট আমি এটা করতে পারবো না যে হাই রোডে হেড সেভ, যদিও পারি আমাকে এটার গ্যারান্টি দিতে হবে তোমাদেরকে। এখন তোমরা বুঝবে যে তোমরা কি করবা না করবা, কমেন্ট করলে তো আমি দেখি সবাই আর রিপ্লাইও করবো। সো ভিডিওটা বেশি লং করছি না, এখানে শেষ করে দিচ্ছি। এখন দিদি বাড়ি যাবো, তারপর বাড়ি যাবো, খুব গরম লাগছে। সো বাবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।